রূপের দিক থেকে সুন্দরী স্ত্রীর ধারে কাছেও নেই তাদের স্বামীরা। বিনোদন থেকে অন্য জগতের মানুষ এই স্বামীরা নিজেদের জায়গায় বেশ প্রতিষ্ঠিত। কিম শর্মা মহাবাদী সিনেমার হাত ধরে বলিউডে পা রাখলেও সেভাবে নাম করতে না পারা এই অভিনেত্রীর ব্যবসায়ী স্বামী আলী পুঞ্জানি বেশ কিছুটা আনফিট। bhumika Chawla তেরে নাম সিনেমায় সলমান খানের বিপরীতে প্রথম দেখতে পাওয়া এই অভিনেত্রী দক্ষিণের দুনিয়ায় কেরিয়ার তৈরি করেছিলেন। তার স্বামী ভরত ঠাকুর একজন যোগা প্রশিক্ষক। juhi Chawla বলিউডের সুন্দরী এই অভিনেত্রী নিজের থেকে ছ বছরের বড় জয় মেহতাকে বিয়ে করেন। তাদের মধ্যে সম্পর্ক ভালো থাকলেও জয় মেহতাকে বেশ বৃদ্ধ বলেই মনে হয়। puja bhatt বলিউডের দুনিয়ায় বেশ দাপিয়ে বেড়াতে দেখা গিয়েছে মহেশ ভাটের বড় মেয়ে পূজা ভাটকে। তবে তার প্রাক্তন স্বামী বিজয় মনীষ মাখিজাকে দেখলে বেশ বৃদ্ধ বলেই মনে হয় তার কাছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।